সাড়ে নয় ঘন্টায় শেষ ভারত দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট। ভারত জিতল সাত উইকেটে। কেপটাউনে দুই দলের পেসারেরা মিলেই সব উইকেট তুলে নিলেন। স্পিনারদের বলই করতে হয়নি। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে প্রথম ইনিংসে পঞ্চান্ন রানে শেষ করে দেওয়া ভারতের ইনিংস শেষ হয়ে গিয়েছিল একশো তিপ্পান্ন রানে। দক্ষিণ আফ্রিকাকে দ্বিতীয় ইনিংসে একশো ছিয়াত্তর রানে অল আউট করে দিলেন জসপ্রীত বুমরারা। উনআশি রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে ভারত ম্যাচ জিতল সাত উইকেটে। কেপটাউনে এর আগে কখনো টেস্ট জেতেনি ভারত। এই প্রথমবার রোহিত শর্মার ভারত সেই মাঠে জিতল। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন ডিন এলগার। এটাই তার শেষ টেস্ট। টেম্বা বাভুমার চোট থাকায় এলগার নেতৃত্ব দিলেন দলকে, কিন্তু জিতে শেষ করতে পারলেন না। এলগারের নেতৃত্বে কেপটাউনে টেস্ট হারল দক্ষিণ আফ্রিকা। যে ম্যাচে দুই বোলারেরা দাপট দেখালেন প্রতিটা মুহূর্তে। প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ নিয়েছিলেন ছয় উইকেট। দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট তুলে নিলেন বুমরা। তার দাপটে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকা শেষ হয়ে যায় একশো ছিয়াত্তর রানে। এর মধ্যে একশো ছয় রান করেন এডেন মার্করাম। দক্ষিণ আফ্রিকার ওপেনার একশো তিন বলে এই রান করেন। সতেরোটি চার এবং দুটি ছক্কা মারেন মার্করাম। তিনি রান না করলে দক্ষিণ আফ্রিকা আরও কম রানে আউট হয়ে যেত। মার্করাম যখন তিয়াত্তর রানে ব্যাট করছিলেন, সেই সময় তার ক্যাচ ফেলেন উইকেটরক্ষক লোকেশ রাহুল। সেখান থেকে আরও তেত্রিশ রান যোগ করেন মার্করাম। কেপটাউনের পিচে যেভাবে বোলারেরা দাপট দেখাচ্ছেন তাতে ওই তেত্রিশ রানও খুব দামি হয়ে উঠতে পারে দক্ষিণ আফ্রিকার জন্য। মার্করাম ছাড়া আর কোনো ব্যাটার বারো রানের বেশি করতে পারেননি। জীবনের শেষ টেস্টের দ্বিতীয় ইনিংসে বারো রান করে আউট হন ডিন এলগার। এগারো রান করেন ডেভিড বেডিংহ্যাম এবং মার্কো জানসেন। বুমরা ছাড়াও এই ইনিংসে উইকেট পেয়েছেন মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার এবং প্রসিদ্ধ কৃষ্ণ। মুকেশ বুধবারই দুই উইকেট তুলেছিলেন। এদিন তিনি আর উইকেট পাননি। প্রসিদ্ধ বৃহস্পতিবার তার স্পেলের প্রথম ওভারে কুড়ি রান দেন। একটি উইকেট নেন তিনি। সিরাজও একটি উইকেট নেন। তিনি নয় ওভারে একত্রিশ রান দিয়ে ওই উইকেটটি নেন। দক্ষিণ আফ্রিকার তিন পেসার কাগিসো রাবাডা, লুঙ্গি এনগিডি এবং নান্দ্রে বার্গার ভারতের প্রথম ইনিংসে তিনটি করে উইকেট তুলে নেন। সেই ইনিংসে ভারতের শেষ ছয় উইকেট গিয়েছিল কোনো রান না করে। দুই দলের পেসারদের এমন দাপট যদিও টেস্ট ক্রিকেটের জন্য কতটা ভালো তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। পাঁচ দিনের খেলা দেড় দিনে শেষ হয়ে যাওয়ায় কিছুটা হতাশ সমর্থকেরা। কেপটাউনের পিচ নিয়ে আগামী দিনে আইসিসি কিছু বলে কিনা সেদিকেও নজর থাকবে।